বিএনপির অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বোঝে নাই ইনক্লুডিং স্ট্যান্ডিং কমিটি মেম্বার্স জিয়াউর রহমানের রাজনীতি করে আপনাদের একটা স্লোগান আছে না এক জিয়া লোকান্তরে আপনারা দেন না প্রতিদিন লক্ষ্য জিয়া রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নখের লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে তাহলে এই স্লোগানটা কেন দেন আপনারা একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি আমি তো জিয়ার রাজনীতি করি নাই কিন্তু আপনারা যারা জিয়ার রাজনীতি করেন আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া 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 লোকান্তরে কই আসলে কোথায় কি টাইপের লোক ছিল লুটপাট বাটপারি করাপশন এই টাইপের লোক ছিল মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে করে নাই তো তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন আমরা সবাই জিয়া সেনা এরকম অনেক কিছু বলেন কিন্তু আসলে কি আমরা আপনারা জিয়া সেনা জিয়াকে কি আসলে আপনারা বোঝেন ধারণ করেন জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর রহমান সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না তো আপনি বিএনপির কি রাজনীতি করবেন আপনি বিএনপির মার্কাবিচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হইতে পারবেন কিন্তু আপনি জিয়ার জিয়া সৈনিক হইতে পারবেন না তাহলে বিএনপি করা আর জিয়াকে বোঝা এক জিনিস না এই বাস্তবতাটাই কিন্তু বিএনপির রাজনীতিকে বারবার হোচরের মধ্যে ফেলেছে যারা জিয়াকে না বুঝে বিএনপি করেছে তারা দিন শেষে লুটেরাদের অংশ হবে অংশ হবে কিন্তু জিয়ার সৈনিক হইতে পারবে না অতএব যদি সত্যিকারে ওই জিয়ার রহমানের মতো করে বাংলাদেশটাকে যদি আপনারা বদলে দিতে চান কদিন পর আপনারা ক্ষমতায় আসবেন সেটা ডিসেম্বরে হোক আর জুন জুলাইতে হোক বাংলাদেশের সিম্পলি আর কোনো অপশন নাই পলিটিক্যাল পার্টি আকারে আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন দেশ জিয়াউর মতো চালানোর মতো লোক তো আমি দেখি না তো বিএনপির এমপি মন্ত্রী যারা হবেন আমি তো অলমোস্ট সবাইকে চিনি আপনাদের ক্যাবিনেটে যারা তিরিশ জন মন্ত্রী হবেন আমি তো সবাইকে চিনি মোটামুটি আমি জিয়াউর রহমানের ক্যাবিনেটকেও চিনি বাংলাদেশের পার্লামেন্টেরই হিস্ট্রি পড়েছে এবং উনআশির পার্লামেন্ট যদি আপনারা দেখেন জিয়াউর রহমানের উনআশির পার্লামেন্ট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট এভার ইলেক্টেড পার্লামেন্ট এই পার্লামেন্টে দেখেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করছে নকশালী অস্ত্রধারী রাজনীতিবিদ করেছে তোহার মতো লোকদেরকে এমপি বানায় নিয়ে আসছে না তোহার রাজনীতি কি জিয়াউর রহমানের রাজনীতি সে তো বাম অস্ত্রধারী কোনো রাজনীতি জিয়াউর রহমান করে নাই তাকে আবার এমপি বানায় নিয়ে আসছে সুরঞ্জিৎ সেন গুপ্তের রাজনীতির সাথে জিয়াউর রহমানের রাজনীতির র পরিমাণ মিল আছে সেই লোকটাকে সেই উনবাসীতে এমপি বানাইছে না খানের সবুর মুসলিম লীগের নেতা ছিলেন খুলনা থেকে এমপি হয়েছেন না মুক্তিযোদ্ধা কিন্তু খানে সবুরকে মুসলিম লীগের মানুষ তাকে এমপি বানাইছেন তাহলে দেখেন উনওয়াশির পার্লামেন্টে ব্যারিস্টার মৌদুদকে দিয়ে উনি একটা অপোজিশন ককাস করে দিয়েছেন তার ইলেকটেড এমপিদেরকে দিয়ে শুধুমাত্র তার সমালোচনা করবার জন্য পার্লামেন্টে কারণ সাফিসিয়েন্ট মেম্বার অফ পার্লামেন্ট নাই তাকে সমালোচনা করবার জন্য সে বোধ করেছে যে আমি এত এমপি নিয়ে ক্ষমতায় আছি কিন্তু যদি আমাকে সমালোচনা না করে তাহলে এই সংসদীয় গণতন্ত্রটা ওয়ার্ক করবে না তো সেখানে বিএনপির অন্য দল বিএনপির সমালোচনা তো দূরের কথা বিএনপির গ্রুপিং পলিটিক্সের সমালোচনায় তো খুন খারাপই হয়ে যাচ্ছে তাহলে যারা বিএনপিকে জিয়ার রাজনীতিতে রূপান্তর করতে চায় তাকে তো দলের ভিতরে জিয়াকে চর্চা করতে হবে স্লোগানে না ফেস্টুনে না আপনারা কি করেছেন জিয়াকে একটা মাজারে পরিণত করছেন জিয়াকে একটা মন্দিরে তারপরে ফেস্টুনের ছবিতে পরিণত করেছেন কিন্তু জিয়াকে ধারণ করেন না প্রত্যেকটা ব্যানারে ব্যানারে আমি আজকে মধ্যে খুঁজে পাই না যে আসলে কে এটা এই পোস্টারটা ছাপাইছে কার পক্ষ থেকে কারে শুভেচ্ছা দিতেছে এইটা আমি বুঝে উঠতে পারি না এত ছবি আবার উপরে হলো জিয়ার ছবি জিয়ার বক্তৃতায় কোনো তোষামদি শুনছেন কোনোদিন জিয়াউর রহমানের বক্তব্য শোনেন তো সাড়ে তিন চার বছরের বক্তব্যের ভিতরে এরে তেল দেওয়া ওরে তেল দেওয়া তোষামদি করা আপনারা এই তোষামদি রাজনীতি শিখলেন কোথেকে তাহলে আপনার রাজনীতি তো আমি আমি বিএনপির রাজনীতির ভিতরে তো আমি তো জিয়াকে খুঁজে পাই না অথচ জিয়ার রাজনীতিটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমরাও যখন এবি পার্টির পক্ষ থেকে পলিটিক্স করি আমাদের যাকে পলিটিক্যাল ওয়ার্কশপ হয় দলের ভিতরে আমরা যে নেতাদের কেস স্টাডি করি তার ভিতরে একটা কেস স্টাডি হচ্ছে জিয়াউর রহমানের লাইফ নিয়ে আমরা আলোচনা করি ওয়াই হি ওয়াজ সাকসেসফুল কারণ তাকে আমরা বিএনপি আকারে পড়ি না তাকে দেশের রাষ্ট্রনায়ক আকারে আমরা পড়ি অত সেই জায়গাতে হচ্ছে যারা রূপান্তরিত রাজনীতি করতে চান সংস্কারের রাজনীতি করতে চান আপনাদের বত্রিশ দফার মধ্য দিয়ে আপনারা যে সংস্কারের আলাপ আপনাদের দলেও তুলেছেন আপনাদেরকে আসলে জিয়াউর রহমান ক্যারেক্টারটা ভালো বুঝতে হবে যদি জিয়াউর রহমানকে আপনারা না বোঝেন না ধারণ করেন না না বুঝতে পারেন তাহলে এই সংস্কারের পলিটিক্স আপনারা বেশি দিন আগায় নিতে পারবেন না অতএব এইটা বিএনপিকে সিরিয়াসলি মাথায় নিতে হবে যারা বিএনপি লিডারশিপে আছেন এবং এটা আমরা ফিল করি জিয়াউর রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর বলতো না বন্ধু বন্ধু রাষ্ট্র রাষ্ট্র বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন বেড়া দেয় কেন বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয় যদি বন্ধু হয় দুই বন্ধুর বাড়ি থেকে কেউ সীমান্তরক্ষী রাখে পাহারাদার রাখে রাখে দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন একজনকে খুন করে মারে তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরেন্টি রক্ষা করবার জন্য সীমান্তে দিতে হয় সীমান্তে পাহারাদার বসাইতে হয় ওই হাতে অস্ত্র দিতে হয় অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন। কিভাবে কিভাবে ধারণ করেছেন দেখেন সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে অল্প একটু বলে নাই যে পানি ইস্যু গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে ফর দ্য ফার্স্ট টাইম গঙ্গা ইস্যু রেজ করেছেন ডিসপাইট ইন্ডিয়ান অপোজিশন ইন্ডিয়া সিরিয়াসলি অপোজ করেছে এটার ব্যাপারে তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন এবং তোলার কারণে যেটা হয়েছে পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে অন দ্য টার্মস অফ বাংলাদেশ বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে যেটা আওয়ামী করতে পারে নাই রাষ্ট্র থাকার পরেও জিয়াউর রহমান কাছে জিয়াউর রহমানের রাজনীতি কী দেখেন রোহিঙ্গা ইনফ্লাক্স হইল আপনার সাতাত্তরে ওখানে আরাকানে ক্র্যাকডাউন হয়েছে লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে এই সতেরো সালের মতো আর কি বহুবার হয়েছে জিয়াউর রহমান সিম্পলি বলছেন ডেডলাইন দিয়ে বলছেন জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না আমি সবাইকে অস্ত্র দিব ট্রেনিং দেবো এই পরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কজন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে আমরা পারি নাই কেন তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস এরপর দেখেন আপনি আমাদের চিরাঙ্গ হিল ট্রাকস হিল ট্রাকসকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অস্ত্র দিয়ে দিল এখানে এই সন্তুল আর দিল প্রেসিডেন্ট কি করেছেন সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে সেটেলমেন্ট পলিসি নিলেন দেশের মানুষকে ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরিনটিকে তিনি ডিফেন্ড করলেন শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায় শত্রু সাপেক্ষে ওই সময় উনআশি আশি একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন জিয়াউর রহমান ফর দ্য ফার্স্ট টাইম বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করব না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করব এই রকম একটা মহড়া দিয়েছেন অপারেশন আয়রন শিল্ড বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন যাদের ভয় পাওয়ার কথা তাদের নাবিশ্বাস বের হয়ে গেছে সেই দিন জিয়াউর রহমানকে তো এমনি এমনি মারে নাই তাহলে সেই জায়গায় বুঝতে হবে আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি বিনির্মাণের কথা বলছি সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতা শত্রু কারা আমার সভরিনটির এনিমিস কারা কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে তারা কারা আপনি দেখেন পঁচাত্তরের পরে পুরো আমাদের সীমান্ত জুড়ে ভারত ফোর্স লালায় দিয়েছে এই সকল কাদের সিদ্ধি কি এটা আপাদমস্ত দেশের শত্রু এরা কি বঙ্গবীর এটা ভুয়া বঙ্গবীর বঙ্গবীর তো ওসমানিক একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজেদের দিয়া বলতেছে আমি বঙ্গবন্ধু এটা রাষ্ট্র অলরেডি ওসমানিকে দিয়ে দিচ্ছে তো সেই লোক হাজার হাজার ট্রেনিং নিয়ে ভারতের অস্ত্রে আমার পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে জিয়াউর রহমান ফর দ্য ফার্স্ট টাইম আপনার ভিলেজ ডিফেন্স ফোর্স করলেন বিডিপি করলেন গ্রাম প্রতিরক্ষা একটা ফোর্স আছে না আমাদের গ্রামে গ্রামে আছে জিয়াউর রহমান করেছে তবে এই যে রাষ্ট্রকে প্রত্যেক শত্রু সাপেক্ষে বিনির্মাণ করা শত্রু সাপেক্ষে বিবেচনা করা শত্রু সাপেক্ষে গঠন করা শত্রু সাপেক্ষে স্বাতন্ত্র বোধ তৈরি করা শত্রু সাপেক্ষে শক্তিশালী হওয়া এটার নাম হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশ বানানো আমরা যখন বাংলাদেশ দুইয়ের কথা বলছি দায় দরদের রাজনীতির কথা বলছি আমরা এমন কিছু বলছি না যেটা কখনো হয় নাই কখনো করা হয় নাই এগুলো করা হয়েছে কিন্তু ওই যে সুরঞ্জনা বারবার বলছি অন্য কোনো যুবকের কাছে যেও না কিন্তু আমার সেই সাগরকন্যা বারবার ময়নাদ্বীপ ছেড়ে অন্যদিকে চলে যায় সে শুধু অন্যদিকে চলে যায় শুধু শত্রুর শত্রুর কোলে চলে যেতে চায় অতএব যারা রূপান্তরের রাজনীতি দেখতে চান নতুন বাংলাদেশের রাজনীতি দেখতে চান আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই শাহাদ দিবসে তাদেরকে নতুন করে ওনাকে আবিষ্কার করতে হবে আপনার রাজনীতির ভিতরে তার জীবনটাকে রিফ্লেক্ট করাইতে হবে তা না হলে আপনার রাজনীতিও দিন শেষে আওয়ামী লীগের রাজনীতির মতো লাগবে আপনার রাজনীতিও দিন শেষে ভারতের স্বার্থ স্বার্থ পারপাস সার্ভ করবে আপনার রাজনীতি দিন শেষে দেশের বিপক্ষে চলে যাবে যদি জিয়াউর রহমানের সাথে বেইমানি করেন জিয়াউর রহমানকে ভুলে যান শুধুমাত্র কুইক আপনার স্বার্থ সিদ্ধি করতে চান অতএব এই জন্য আজকে এই শাহাদ দিবসে জিয়াউর রহমান আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক এভার বিফোর কখনোই তিনি এত প্রাসঙ্গিক ছিলেন না পারহ্যাপস এই জন্য আজকে আমরা যারা এই টোটাল অ্যান্টি ফ্যাসিস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দায় ভিত্তিতে আগামী বাংলাদেশ দুইটা যেন আমরা গড়তে পারি তাই এই সময় উত্তীর্ণ যে আইডিয়াসগুলো আছে এগুলো আমাদের রূপান্তরকে যেন সাহায্য করে সবাইকে ধন্যবাদ আয়োজকদেরকে আবারও ধন্যবাদ